ডট সিং আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণে মিথ্যা মামলা হওয়া সহজও বটে মানে কঠিন আবার সহজও বটে কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে দুই বছর চার বছর আপনার একশো দিন জামিন হবে না আপনি এটার মধ্যে কিছু করতে হবে না এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত মানে কি ধর্ষকদের পক্ষে না আমি সেইটা বলতেছি না আমি প্রসিডিউরাল ফল ফল্টের কথা বলতেছি আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য অবশ্যই অসত্য কথা বলতে পারে খালেদ ভাই কিন্তু কি করতে হবে সেক্ষেত্রে আপনার আপনি যদি এই মামলাগুলোকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় গত তিপ্পান্ন বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে পরে কি আমাকে একটুখানি বুঝায় বলেন কোনোদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে না আপনি আমাকে বলেন সোশ্যাল রাষ্ট্রের কত কত মামলা থাকে এটা অনেক ব্যয়বহুল রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে অথচ একজন মানে মনে মনে করেন ধর্ষণের শিকার শিশু সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না রাষ্ট্রই তো করছে রাষ্ট্রই তো করবে না না ক্রিমিনাল কেসের আসলে ওই বাদীর পক্ষে এখন বাদী চাইলেও বাদির মা চাইলেও এটা কিন্তু প্রত্যাহার করতে পারবে না রাষ্ট্র সেখানে বাদির পক্ষে দাঁড়িয়েছে এখন আপনি কেসটা দেখবেন কেসটা আপনি দেখবেন কেসটা দেখবেন জনৈক এক্স বনাম রাষ্ট্র এখন না জনই কি এক্সবনক ব্যস্ত কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কেন ওইটা তো একটা ব্যয়বহুল প্রক্রিয়া ওইটা তো একটা চলমান প্রক্রিয়া সেই প্রক্রিয়াটাতে আমরা কি আমাদের সোশ্যাল সার্ভিস ট্র্যাক করতে পারি কিনা একটা শিশু নির্যাতন হলে কোন দিন কি বাংলাদেশের সোশ্যাল মানে সামাজিক যে মানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে থাকে বা নারী ও শিশু অধিকার তারা কি ওই বাসায় যে জিজ্ঞেস করেন মানে এই এটা এটা তো খুব স্বাভাবিক প্রক্রিয়া রাস্তায় যে ই মানুষরা আপনার রাস্তায় থাকে সেই মানুষগুলোর জন্য আপনি আমাকে বলেন এই যে শেল্টার হোম বা এগুলো এগুলো কাদের করার কথা

কাছে একটু জানতে চাই মানে হয়েছে কি সামান্তা আমি আপনাকে একটু নিশ্চয়তা দিতে চাই আমি কিন্তু আপনাদের শত্রু না মানে আমরা আপনাদের আমরা যারা আপনাদেরকে প্রশ্ন করি যে তারা শত্রু না তো সেইটা আপনাকে একটু এনশন করতে চাই যে আমরা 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 প্রশ্নই করি হচ্ছে যে আপনাদের অবস্থাটা জানার জন্য ক্লিয়ার হওয়ার জন্য হ্যাঁ ক্লিয়ার হওয়ার জন্য আচ্ছা সামান্তা আমাদের আরও একটা প্রশ্ন আছে আমি জানি না আপনি এই প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য একটু রেডি কিনা তারপরও আমি আপনার ভালো লাগলে আপনি দেন না দিলে দিয়ে না সেটা যে ছবি ছাড়া এনআইডির দাবিতে আমরা ঢাকায় নারীদের কর্মসূচি দেখেছি এই সরকারের সময় নির্বাচন কমিশন আবার পুরুষদের এনআইডি ফর্মে একাধিক স্ত্রী থাকলে সেই তথ্য নামধাম যুক্ত করতে চায় গত কয়েক মাসে বহু বিবাহের পক্ষেও অনেক প্রচারণ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি তারাও হাসিনা বিরোধী ছিল আমরা এটা বলবো জুলাই আন্দোলনে অবদান রেখেছে এটা তারাও ফোকাস করতে চায় এসব বিষয় কি কোনো আপনারা কোনো অবস্থান নিতে চান নাকি এসব ক্ষেত্র আপনারা একটা বোর্ড করতে চান এবং বোর্ড নিয়ে আপনারা না এই ক্ষেত্রে ব্যাপারটা বেশ কমপ্লিকেটেড এই ক্ষেত্র আসলে স্পষ্ট করা যাবে তবে আমাদের পার্টিগত জায়গা থেকে আমরা এই বিষয়টা নিয়ে এখনো আলাপ আলোচনা করিনি বিশেষত আমাদের পার্টিগত জায়গা থেকে যেহেতু আমরা অল্প কয়েকদিন হয়েছে এই বিষয়গুলো নিয়ে ভাবার সুযোগ বা ওই ফোরামে উত্থাপিত হওয়া সেই কাজগুলো হয়নি আশা করি যে এটা পরের বার উত্তর দিতে পারবো আলাপ না হলে পার্টি অবস্থানটা বলা খুব কঠিন আচ্ছা তাহলে এই এইটা একটু বলেন এইটা একটা আপনার জন্য বলা হয়তো এখন সহজ জুলাই আন্দোলনের কৃতিত্ব ভাগাভাগির দ্বন্দ্ব প্রকাশে আছে এখন এছাড়া নানা ট্যাগ দিয়ে আপনি এটা জানেন যে জুলাইয়ের মিত্র এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করতে চাইছে বিশেষ করে মানে অগাস্ট থেকে বলা হয়তো স্বৈরাচারের দশর দোসর এখন আবার বলা যেতেছে শাহবাগী আপনি বাস্তবতাটা জানেন আমরা ইয়াতে না যাই এটা একটা নতুন অস্থিরতা তৈরি করতেছে এই শাহবাগ সাপলা এই বিভাজন এটা আপনারা কি হয় এটা ডিল করবেন যেইখানে আমরা দেখতেছি যে শাহবাগেরও একটা বড় অংশ আপনাদের পক্ষে ছিল মানে শাহবাগের বড়ো অংশ মানে কি শাহবাগী যাদেরকে আমরা বলতেছি আবার সাপলা থেকেও একটা বড় অংশ আপনাদের পক্ষে অবস্থান নিয়েছে এটা ডিল করার ক্ষেত্রে আপনারা কি করবেন এখন দেখুন এটা ডিল করার জন্য আমাদের যেটা দরকার যে আমরা যেটা বলছিলাম যে আমরা মধ্যপন্থী দল বেশিরভাগ দেখা গেছে যে অনেকেই এটা অ্যাকসেপ্ট করেছেন কিন্তু আবার অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে তাহলে মধ্যম দল তো অনেকে অনেক দলে আছে তাহলে এটা আবার নতুন কোন মধ্যম তো আমরা যেটা করতে চাই যেটা আমাদের ইচ্ছা এবং যেটা হচ্ছে আমাদের পার্টিগত ভাবে আমরা মনে করি যে বাংলাদেশের জন্য ভালো হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা মধ্যম হতে পারে যে আপনি কোনো ধরনের আর্গুমেন্টে গেলেন না কোনো ধরনের বিষয়কে আপনি একনলেজ করলেন না এবং আমি যেটা বললাম যে বিভিন্ন সময় আমি বলেছি কমিশন গঠন এবং ফর্মালাইজ করা যে কোনো আর্গুমেন্টকে ফর্মালাইজ ওয়েতে ডিল করা এবং যাতে করে রেসপন্সিবিলিটি থাকে ওইসব আর্গুমেন্টের প্রতি তো সেই জায়গাগুলোকে নিশ্চিত করার জন্য একটা বিষয় হচ্ছে যে এই এই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়া একেবারে এড়িয়ে যাওয়া কোনো আর্গুমেন্ট না যাওয়া কোনো ধরনের আহ বিভাজ করার জন্য যে কোনো কি এড়িয়ে যাওয়া আরেকটা মধ্যম পন্থা হতে পারে যে আপনি এই আর্গুমেন্ট গুলোতে ঢুকবেন এবং আপনি এটার মধ্যে করবেন সেই সাথে যা যা করা দরকার আপনি সকল পক্ষকে একসাথে আনার জন্য মিডল গ্রাউন্ড হিসেবে ওয়ার্ক করুন এখন আমাদের পার্টিগত জায়গা থেকে আমরা মনে করি সেকেন্ড অপশন ইজ বেটার দেন বেটার ফর বাংলাদেশ এবং বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশে অনেক রকমের আহ খুব প্রান্তিক আইডিয়ার কিছু মানুষ আছে মানে আপনি যেটাই বলেন ধরেন ধরেন এখানে যদি বলি নারী প্রসঙ্গে খুবই দেখবেন যে খুব অল্টারনেটিভ এক্সট্রিমের অনেক ধরনের মতামত আছে তাহলে এই মানুষগুলাকে তো আপনার একত্রে আনতে হবে না হলে আমরা শুধু কিন্তু আমার পার্টি পলিটিক্স নিয়ে আমরা চিন্তিত না আমরা কিন্তু আমরা বলেছিলাম আমরা রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করতে চাই রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করার জন্য তো আমার সবচেয়ে অপোজিশনের লোকটার সাথেও আমি যাতে টেবিল টক করতে পারি আমি তার সাথে তার সাথে যাতে যৌক্তিক মতামত গুলো দিতে পারি তার সাথে একমত হতে পারি সেই জায়গাটা আমার আমাকে তৈরি করতে হবে পার্টির জায়গা থেকে আমরা এই দায়িত্ব নিয়েছি আপনাকে অনেক ধন্যবাদ